Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. I hope you are keeping well by the mercy of God. আজকে আমাদের ডিসকাশন দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের পাঁচটি সমস্যা। দু হাজার ছাব্বিশ সালের অলরেডি বিভিন্ন রাশির কেমন যাবে সেটা আলোচনা করেছি, সেখানে মেনলি পজিটিভ দিকগুলো তুলে ধরেছি। আজকের ভিডিওতে দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের কী পাঁচটি সমস্যা আসতে পারে সেটা আমি আলোচনা করব। দেখুন, পজিটিভ সাইড তো থাকবে, তার সাথে কিছু নেগেটিভ সাইডও থাকে। এই ভিডিওতে নেগেটিভ সাইডগুলো নেগেটিভ সাইডগুলোকে যদি আপনারা ওভারকাম করে পজিটিভ দিকগুলো হাইলাইট করতে পারেন, তাহলে কিন্তু জীবনে সাফল্য আরও অনেক বেশি হবে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলি, if you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments, keep press on bell icon and share our videos to your friends, family members and loved ones. Nevertheless, come to our actuals. মেষ রাশির জাতক জাতিকাদের দেখুন, মেষ রাশির নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকবে। কোথায় বক্রি থাকবে? রাশির তৃতীয় বক্রি থাকবে। এই সময় আপনারা যেটা চাইছেন সেইটা পাবেন না, যেটা আপনাদের এক্সপেক্টেড সেই জিনিসটা আপনাদের হবে না। কোনো একটা কিছু করতে চাইছেন, আজকেই হয়ে যাবে এরকম মনে করছেন, কিন্তু সেটা হবে না। সব কিছুতে একটা অবস্টাকেলস, বাধা আসবে। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা ঠিকমতো পাবেন না। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি আপনাদের রাশির চতুর্থে উচ্চস্থ হচ্ছে, তখন কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন, ভাগ্যের সাপোর্ট পাবেন, গৃহবাড়ি বিষয়ে আপনাদের ভালো হবে, আপনারা আরও অনেক উন্নতির দিকে পৌঁছতে পারবেন। কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা জানেন আপনাদের শনির সাড়ে সাতির প্রথম ফেজ চলছে। শনি মার্গী হয়েছে, কিন্তু শনি আবার বক্রি হবে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর। এই শনি যখন বক্রি হবে তখন কিন্তু আপনাদের কর্মে বিভিন্ন সমস্যা আসবে। সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর আপনারা যারা নতুন জব এর ট্রাই করবেন তারা সেই জবটা হয়তো পাবেন না, অনেক হওয়া কাজ আপনাদের হবে না। জবের ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের আসবে, আপনারা কর্মক্ষেত্রে কিছু শত্রুতা ফেস করতে পারেন। এছাড়া আপনাদের মঙ্গল কিন্তু নিচস্থ হবে সেপ্টেম্বর থেকে নভেম্বর মোটামুটি। এই সময় মঙ্গল যখন নিচস্থ হবে তখন আপনারা আপনাদের স্বাস্থ্যের বিষয়ে কিছু নেগেটিভ ফল পাবেন, আপনাদের ইমিউনিটি পাওয়ার কমে যাবে, lack of vigour, lack of energy এগুলো কিন্তু দেখা যাবে। আপনাদের সব কাজে একটু বাধা বাধা জিনিস হবে। আবার শুক্র আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের সপ্তম পতি, সেও কিন্তু অগাস্ট এবং নভেম্বরে নিচস্থ হবে। এই সময় নিচস্থ যখন হবে আপনাদের প্রেম, দাম্পত্য জীবনে সমস্যা, আপনাদের পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সমস্যা, পড়াশুনোয় অমনোযোগিতা, পড়াশুনোয় কিছু বাধা, এইসব কিন্তু দেখা যাবে। মঙ্গল যখন নিচস্থ হবে বা মঙ্গল যখন অঙ্গারক দোষ যুক্ত হবে তখনও কিন্তু আপনাদের বিদ্যায় বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা হবে। দেখুন, তেইশে ফেব্রুয়ারি থেকে আপনাদের দোসরা এপ্রিল এই সময় মঙ্গল কিন্তু অঙ্গারক যোগে থাকছে। এই অঙ্গারক যোগে থাকার সময় আপনাদের যাদের আগুনে বারবার সমস্যা হয়, আগুন থেকে কোনো বিপদ হয়, তাদের সাবধান থাকা উচিত। আর আপনাদের চোট, আঘাত, রক্তপাত এইসব থেকে সাবধান থাকা উচিত। স্কিন রিলেটেড কোনো সমস্যা হতে পারে। এই সময় আপনাদের কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই সময় আপনাদের বিভিন্ন দিক থেকে বাধাবিঘ্ন কিন্তু আসতে পারে। এছাড়া আপনাদের ফাল্গুন মাসে রবি রাহু গ্রহণ দোষ তৈরি হচ্ছে। এই সময় প্রেমের ক্ষেত্রে সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, আপনাদের বিবাহের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা, ব্যক্তিগত কিছু সমস্যা, মাথা ব্যথা, চোখের সমস্যা, এই জাতীয় বিভিন্ন সমস্যা কিন্তু আসতে পারে। যাদের মাইগ্রেন বা হার্টের ডিজিজ বা যাদের সাইনাসের প্রবলেম আছে তাদের কিন্তু সাবধান থাকতে হবে। আবার কিন্তু দোসরা এপ্রিল থেকে এগারোই মে এই সময় আপনাদের শনি মঙ্গল দোষ তৈরি হবে। এই দোষটাও কিন্তু ভালো না। এই দোষ থাকলেও আপনাদের যদি চার্টে যদি এই দোষ থাকে তখন চোট, আঘাত, রক্তপাত এগুলো থেকে সাবধান থাকতে হবে। কর্মের ক্ষেত্রে কিছু সমস্যা, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা, বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন কিন্তু আপনাদের আসবে। মানসিক অস্থিরতা, চঞ্চলতা এগুলো কিন্তু তৈরি হবে। বাংলায় চৈত্র মাস আপনাদের এবং ফাল্গুন মাস শারীরিক বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে, সন্তানদের বিষয়ে সতর্ক থাকতে হবে, সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে আপনাদের সচেতন থাকতে হবে, কারণ আপনাদের ওই মঙ্গল রাহু যোগ যেমন তৈরি হবে, তারপরে আপনাদের ওই সময় অঙ্গারক দোষ যেমন তৈরি হবে, তেমনই রবি রাহু দোষ তৈরি হবে, শনি রবি বিষ দোষ তৈরি হবে। শনি রবি বিষ দোষ তৈরি হলে গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। ওই আপনাদের ফাল্গুন চৈত্র মাসটা বেশি সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে, আপনাদের প্রেমের ক্ষেত্রে, সন্তানের স্বাস্থ্যের বিষয়ে, আপনাদের গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে, নিজের স্বাস্থ্যের বিষয়ে, সব বিষয়ে কিন্তু আপনাদের কম বেশি সতর্ক থাকতে হবে। চোর, ডাকাত, রক্তপাত থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। আর আপনাদের কিন্তু ব্যয় বেশি হয়ে যাবে, ব্যয়ের দিকে আপনাদের লাগাম লাগাতে হবে। আপনারা যদি লাগাম না লাগান তাহলে কিন্তু আপনাদের অর্থ খরচ হয়ে যাবে। যখন শনি মঙ্গল যোগ তৈরি হবে তখন আপনাদের অর্থ বৃষ্টি কিন্তু, অর্থ যেমন আসবে তেমন অর্থ কিন্তু অর্থ বৃষ্টির মতো কিন্তু সব অর্থ বেরিয়ে যাবে।
যাই হোক, আমি এই কটা সমস্যা আপনাদের বললাম, তাছাড়া তো মাসিক রাশিফল থাকবে। আর if you like our channel, you you will subscribe our YouTube channel. I expect you will support us. Your support will be our inspiration. I always say. Today I am ending here. I will come back soon with latest videos. Thank you for watching this video.